দেখছো কি চিংড়িগুলো?
কি এই গুটি গুটি চিংড়ি?
আরে কি
আর এই যে আমরা যে এখন চলেন কোথায় যাই, ঘুরতে যাই ভাই যেহেতু।
চলেন দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতে এসে যখন রাখি আমাদের নাস্তা হচ্ছে আজকে এই যে বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে পরোটা, আর হচ্ছে এই যে আপনার ভাইয়ের সবজি।
টনকা টমেটো দিয়ে।
রাকিবা নাস্তা করতেছে দেখছেন। আর ওইদিকে চুলায় চা রেখে আসছি, আর বাজার নিয়ে আসছিল দেখছেনই তো।
আচ্ছা, উঠতে গেলে অনেক কষ্ট হয়ে যায়,
দেখো এখন বুঝে চা হয়েছে কিনা রাকিবা।
কিন্তু ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
এই গুড়া না, চিংড়ি মাছ আছে, ওটা কই মাছ আছে, বান মাছ আছে, পাঁচ মিশালি মাছ আনলে বেটি দেখ তো আম্মু কেমন করে, বুঝি না। দেখ কেমন বসে দিছে। হয়তো
মাছ কিনলি কেন বা?
বা একটু এদিকে আয়, বা কি মাছ টানছে একটু নিয়ে।
না আমি ঠান্ডা ভিতরে আমি যেতে পারবো না।
আসলে আমি বুঝি না, এই স্বাদের মাছ আমি দেশে আসছি যদি না খাই তাহলে কি কি লেগে আমি দেশে গ্রামে থাকবো কোন? ঢাকা শহরে টুকা এই মাছগুলো আমি পাই না, জেনুইন মাছগুলো। আর আমি এই গ্রামে আসছি সকালে আমার বাসার সামনে গেলে আমার মাছ দিয়ে দেয়, সেইভাবে দামও নেই নাই, নিজেদের মানুষ। বিশ্বাস করবে না কতটা ভালোবাসে এই কয়টা মাছ আমার তো তিনশো টাকা রাখছে, দেন কি মাছগুলো, অথচ সে আমার লাগে এমন করে। মাছ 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 কি মাছ ঢালো তো, এটা ঢালো ভাই, তুমি একটু ঢালো, তুমি ঢালো, তোমার না তোমার নাস্তা না, আগে তুমি দেখো তোমার পছন্দের মাছ কিনা আগে দেখো, তুমি যেটা দেখো সেটা আছে কিনা দেখো।
না আমার আমার নাস্তা দাও, আমার নাস্তা দাও। না মাছ ধরতে পারবো না, চিংড়ি ছাড়া কোনো মাছ আমার পছন্দ না।
চিংড়ি না থাকলে আমি তোমার টাকা ফেরত যাও।
খালি সবসময়
চিংড়ি কয়টা থাকবো? একটা দুইটা।
দেখছো কি চিংড়িগুলো?
কি এই গুটি গুটি চিংড়ি?
আরে কি ও ভাই, এর থেকে মাছ আমি তো মনে করি না।
মাছ নিয়ে গেল আমার মাছ।
ওই মাছ।
তাজাটা কেমনে নিয়ে যায় গা?
দুষ্টমি করে না, দাও
এখন তুমি বলো তোমার এই মাছটা পছন্দ হয়েছে কিনা বলো। আমার একটু ধরো, এদিকে আসো, দেখাও আমার প্রিয় মানুষগুলার একটু দেখাও, আর একটু নিচে করো। দেখেন তো আপনারা সব চিংড়ি বা আমি এই খাঁটি মাছগুলো পামু বলো।
এ আরেকটা নিল।
মাছ। এই যে চুকু, তুমি আর নোংরা হয়ে গেছো।
তাজাটা নাই কেমনে? কাঁচা খায়া ফেললো গম্মু।
খাইয়ালা খাইয়া ফেলা খাইয়া ফেল।
খেলা করে খেলা করে খাইবো না।
ওই গেল।
আমাদের সকালের বাজার
গ্রামের টাটকা টাটকা বাজার একদম, দেখেন কি সুন্দর। ও আবার দেশি ডিমও পাওয়া গেছে মাত্র ষাট টাকা করে আলি।
দুষ্ট ভরে যদি শায়েস্তা করতে চান খালি গুঁড়ো মাছ নিয়ে আসবেন। তো সব কিছু গুছিয়ে নিয়ে আজকে দুপুরের জন্য রান্না করা হয়েছে চিকেন ফ্রাই এবং মাছ ফ্রাই করব। তো এটা হচ্ছে রাকিবার অনেক পছন্দের একটা খাবার। আর আপনারা তো জানেন আপনাদের আদরের রাকিবা কিন্তু মাছ পছন্দ করে না, তো ওর জন্য চিকেন ফ্রাই করে নিয়েছি। আর এই যে আমরা যেহেতু পরিবার এখন ছোট হয়ে গেছি, তো আমাদের ছোট্ট পরিবারের খাবার ছিল দুপুরের এটা, সব কিছুর সঙ্গে পাতলা ডাল। আমরা এখন চলেন কোথায় যাই, ঘুরতে যাই ভাই, যেহেতু খালি গ্রামে আসার পর ঘুরা ঘুরা ঘুরা।
চলেন দেখি। হ্যাঁ,
আসলে আমি যে এত মজা করি আপনারা রাগ করেন? রাগ করেন না? হ্যাঁ প্লিজ। আমি একটু ছোটবেলা থেকে একটু দুষ্ট, রাকিবার মতো।
দেখেন অবস্থা, ওরা কোথ থেকে আসতে যায়, তোমরা এদিক করতে আসতেছো মুক্তি?
আসলে একটা খুশির খবর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
হ্যাঁ,
আমরা আসলে জমি দেখতে আসছি এখানে।
মাঠের মধ্যে জমিতে কি করবো তুমি?
কেমন হবে বলেন তো যদি মাঠের মধ্যে আপনাদের মুক্তি আপা সুন্দর একটি শাশুড়ির কথা রাখার জন্য একটা বাড়ি করে, কেমন হবে বলো?
সেই হবে, সে হবে।
আমার শাশুড়ি মার কথা রাখার জন্য আমি ঢাকা গেলাম না, আর অবশেষে আমার শাশুড়ি মার কথা রাখার জন্য আমি এখানে বাড়ি করব একদম মাঠে।
বাড়ি করবো।
আপু ভাইয়ারা কমেন্ট করে বলো কেমন হবে।
ভালো হবে।